আসসালামু আলাইকুম। এই তো গত শুক্রবারে আসলে বিড়লা ব্রিজ থেকে আমরা হচ্ছে নৌকা যোগে গিয়েছিলাম বর্ণছটা রিসোর্টে। অফিসিয়ালভাবে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছিল এবং এই জন্য আমাদের জিএম স্যারদের অসংখ্য ধন্যবাদ তারা এই সুন্দর আয়োজন করার জন্য। তো আমরা বিরুলিয়া ব্রিজের এই রিভার্স রাইড থেকে সকালে নাস্তা শেষ করে আমরা বোটে উঠি এবং এই বোটের উপরে হচ্ছে আমাদের সদস্য যারা ছিল তারা বিভিন্ন ধরনের আনন্দ ফুর্তি করতে থাকে এবং অনেক সুন্দর একটা আবহাওয়া ছিল, because আকাশে মেঘ ছিল, কোনো বৃষ্টি ছিল না। তো এখানেও আমরা হালকা খাবার ব্যবস্থা ছিল, আমরা খাইলাম এবং একটু পরপর হচ্ছে যে সবাই একটু আনন্দ ফুর্তি করতেছিল। তো আমাদের একবার ভাই গান গাচ্ছে।
বন্ধু কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, ভুলতে আমি পারি না তোমার ভালো বাসা পাইলে এত নিষ্ঠুর হইতাম না আমি তোমার ভালো।
তো অনেকদিন পরে সবাই হচ্ছে যে এই আনন্দ ফুর্তি করতে গিয়ে অনেক মজা করছে, কারণ আমার দীর্ঘদিন কাজের চাপে হচ্ছে আমরা তেমন কোনো আনন্দ ফুর্তি করতে পারি নাই।
বুকে নিয়ে আমি কাটাই প্রহরার ভালোবাসা, বন্দি মনের কারাগারে তুমি চলে
তো এই বোট যোগে হচ্ছে যে আমাদের সেই বর্ণছটা রিসোর্টে যেতে প্রায় 1 ঘন্টার মতো লাগে। এটা হচ্ছে যে আসলে বিরুলিয়া ব্রিজ থেকে আশুলিয়া যে বাজার আছে মেইন রোড, সেই নদী পার হয়ে যে কালে জিরাবো জামগড়া দিয়ে যাওয়া যায়, বাট এটা পিছন দিয়ে হচ্ছে একদম নদীর কিনারে থামে। অলরেডি আমরা চলে আসছি, প্রায় 1 ঘন্টার মতো লাগছে। আমরা এখন নেমে বর্ণছটা রিসোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো বর্ণছটা রিসোর্ট অ্যাকচুয়ালি এর আগে আমি কখনো দেখি নাই, এখানে আসি নাই, বাট এটা অনেক সুন্দর ছিল মোটামুটি কাছে কোলে এবং ভালো একটা সুইমিং পুল এবং সুন্দর সুন্দর কটেজ রয়েছে। তো যারা এখানে আসতে চায় তারা চাইলে এখানে এসে ডে লং এবং রাতেও স্টে করতে পারবে। তো আমরা খুব আনন্দ করতেছিলাম এবং রুমগুলোতে যার যার মতো আমরা বুঝে নিচ্ছিলাম কে কোন রুমে থাকবে। এবং বৃষ্টি থাকায় এটা একটু অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। পুরো ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আশরাফ বস আমাদের বিভিন্ন সদস্যদের একটু হাত পা টিপে কিছু ইনকামের চেষ্টা এবং এগুলো দিয়ে পরবর্তীতে আমরা হচ্ছে যে কিছু খাওয়ার চেষ্টা। আসলে তারা বুঝতে পারতেছে না তাদের উপর কি হচ্ছে। দুই তিনটা মাথায় টেপাটিপি দিয়েই 150 করে নেওয়ার একটা চেষ্টা, হীন চেষ্টা, তবে আমরা সমর্থন দিয়েছি।
বর্ণছটা রিসোর্টে সিনিয়ররা ফুটবল খেলছে দেখেন।
এরপরে হচ্ছে যে ওখানে মাঠ রয়েছে, আমি এটা ফুটবল খেলার চেষ্টা করছি এখানে অনেকদিন পর। যদিও স্যার অনেকবার নিষেধ করছে যে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, বাট আসলে মাঠ পেয়ে কন্ট্রোল করতে পারিনি।
বল গোল। রেজন ভাই এই মুহূর্তে, রেজন ভাই, রেজন ভাই গোল মিস।
সবাই মিলে একটু চেষ্টা করছি সময় স্পেন্ড করার জন্য।
হাসান ভাই,
অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল এটা।
আবার রেজওয়ান ভাইয়ের পায়ে বল, বল রেজওয়ান ভাইয়ের পায়ে, আবার সেখান থেকে।
এরপর হচ্ছে সুইমিং পুলে একটু সবাই মিলে সাঁতারের প্রতিযোগিতা। তা আমি আসলে অ্যাকচুয়ালি অর্ধেক রাস্তায় এসে আবার ব্যাক করে ফেলছি। সুইমিং পুলে অনেক মজা হয়েছে, সবাই মিলে অনেক মজা করছি আমরা। এবং এখানে হচ্ছে যে আপনার কি বলে, আমরা ছোটবেলায় খেলতাম লবণ চোর নাকি, এটা নিয়ে খেলা অ্যাকচুয়ালি অনেক মজাই হয়েছে। একজনকে চোর বানিয়ে বেশ সুন্দর হয়েছে।
নেপাল যেমন আছে না, নেপালে
এবং আমাদের এক ভাইয়ের হচ্ছে ডিগবাজি, উনি হচ্ছে ভালো ডিগবাজি দিতে পারেন, দুইবার দুইভাবে ট্রাই করছেন। তো এটা আমার ভালো লাগছে, সবাই এটা পারে না অ্যাকচুয়ালি, অনেক সুন্দর। এরপর আমরা লাঞ্চের সময় আমরা হচ্ছে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া অনেক ভালো ছিল বুফে সিস্টেমে। আমরা প্রায় 6-7টা আইটেম ছিল এবং খুব তৃপ্তি সহকারে সবাই আমরা খেয়েছি এবং এটা অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা আয়োজন ছিল। এই জন্য আয়োজনে যারা ছিলেন শাকিল ভাই সহ মামুন ভাই সহ সবাইকে ধন্যবাদ।
ছোট্ট সফর, এটা অনেক অংশ হয়েছে।
খাবার পরে আমাদের গুরু শ্রদ্ধেয় মেহেদী স্যার কিছু আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছেন।
ওনার দোয়া করে আসছে, আপনার যাওয়ার সময় আল্লাহর নাম নিয়ে খেলা বলে, হ্যাঁ, শুরু করে রওনা দিবেন।
এবং এটা একটা সুন্দর একটা বট গাছ, মনে হচ্ছে অনেক বছরের পুরাতন বট গাছটাকে অনেক সুন্দরভাবে অর্গানাইজ করছে, মানে দেখতেও ভালো লাগতেছে।
সবাই পৌঁছানোর পর গ্রুপে যে গ্রুপ করছেন, এই গ্রুপে লিখে দেবেন যে সবাই তো যেন পৌঁছায়, যেমন করতে পারি, যেহেতু জায়গাটা আমরা কাছাকাছি হয়েছে, করে একটু কিছু টাকা জমাই আমরা কয়েক টাকার একসাথে একটু ই করলাম।
আমিন।
তখন আমাদের রাস্তা টাস্তা ভালো হলে দেখা যাচ্ছে সকাল সকাল আসলাম 10টার ভিতরে রওনা দিয়ে একদম 6টা পর্যন্ত থাকলে ফুল টু এনজয়, রাইট? গোসল দুই।
এরপরে আমি একটু হচ্ছে যে মডেলিং করার ট্রাই করছি অনেকদিন পরে, যে হাতে ক্যামেরা পাইছি, হয় না, হয়ে ওঠে না। তো এই দৃশ্যগুলো অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডের দৃশ্যগুলাই হচ্ছে আমাকে খুব মানে ভালো লাগছে আমার কাছে, এই জন্য একটু চেষ্টা করছি। এটা হয়তো বৃষ্টি না থাকলে আর একটু সুন্দর করে ঘোরা যেত, অনেক কিছু কিছু ছিল, বাট বৃষ্টির কারণে সেগুলো ইউজ করা যায় নাই। তো এই রিসোর্টটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে ভিআইপি রিসোর্ট, এখানে আপনারা থাকতে পারবেন। 15-16 হাজার টাকা লাগে পার নাইট। অনেক সুন্দর মানে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালির মধ্যে থাকতে পারবেন। যদি কেউ থাকতে চান এখানে এসে থাকতে পারবেন। অবশেষে দিন শেষে আমাদের যাবার পালা। এখন আমরা নৌকার জন্য ওয়েট করতেছি, বোটের জন্য ওয়েট করতেছি, এটা চলে আসতেছে এবং অনেকে আসে এখানে। আমরা অলরেডি উঠে পড়েছি এবং ফেরার মুহূর্তটা অনেক সুন্দর ছিল, আকাশ মেঘলা ছিল, সবাই ক্লান্ত, এখন বিশ্রামের পালা।
একদম প্রচণ্ড বাতাস, বাতাসের শব্দে অ্যাকচুয়ালি মানে মন ভালো হয়ে যায়। যত ক্লান্তি ছিল সেই ক্লান্তির সময়টাও কেটে যায় আর কি এখানে বসে।